আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করতেছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। তো গ্রুপে যারা আসো অধিকাংশ হচ্ছে 24, 25 এবং 26 ব্যাচের যারা স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে হচ্ছে অল্প একটু কথা বলা আর কি। বাইরে বৃষ্টি হইতেছে। তো ছোটবেলায় এ সময় ধুমায় ফুটবল খেলতাম, খেলা সামনে হচ্ছে একটা পুকুর আছে, পুকুরে গোসল করতাম, গোসল করে এখানে আসতাম। আজ থেকে আরো প্রায় 15 বছর আগের কাহিনী। এই 15 বছরে বড় হয়েছে, বয়স বাড়ছে, মানুষজন বড় হয়েছে, আমি বড় হয়েছি, একটা পরিচয় হয়েছে। যেটা হয় নাই সেটা হইতেছে নিজের মধ্যে বিবেকটা জাগ্রত হয় নাই, নিজের মধ্যে মানুষত্বটা জাগ্রত হয় নাই। শিক্ষিত হইতেছি, প্রশ্নের বিষয় এইটাই। তোমরা যারা পড়ালেখা করতেছো তারা একটা প্রাইমারি গোল নিয়েই পড়ালেখা করো। আমরাও প্রাইমারি গোল নিয়েই পড়ালেখা করি, যে ডাক্তার হব, টাকা কামাবো, গাড়ি করব, বাড়ি করব, ইঞ্জিনিয়ার হব বা বিদেশ বাইরে চলে যাব, এটসেট্রা। তো এই সব কিছুর ভিড়ে মানুষত্বটা হারায় গেছে আমাদের মাঝখান থেকে। যে আমরা আদৌ শিক্ষিত তো হইতেছি, ডিগ্রি তো আমার পিছনে বহু আছে, টাকারও অভাব নাই, কিন্তু মানুষ কি আমরা হইতে পারতেছি কিনা, এটা নিজেদের কাছে প্রশ্ন করা দরকার। বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট আছি, তোমরা যারা স্টুডেন্ট আছো, কারণ সামনে তোমরা একটা ভার্সিটির মধ্যে ঢুকবা এবং মোস্ট ডেঞ্জারাস জায়গা এটা। কেন? কারণ এতদিন আসো তোমরা বাসায়, আমি এখন আছি বাসায়। বাসায় থাকলে অনেক কিছুই সোজা, বাসায় থাকলে জীবনটা নিয়মের মধ্যেই থাকে। বাসায় তোমার আমার আব্বা আম্মা আছে, কিন্তু এইচএসসি পাশ করে যখন আমরা ভার্সিটিতে যাব তখন আমাদের কেউ নাই। তখন যাতে মানুষত্বটা ঠিক থাকে এই জন্য তোমরা যারা এইচএসসি আসো, এইচএসসি পরীক্ষার্থী, এইচএসসি 24, 25, 26 আসো, তাদের উদ্দেশ্যে বলো, ওই যে বলা হয়েছে না যে ক্ষতিগ্রস্ত হব এটা যাই নাও, সত্যটারে সত্য বলা, মিথ্যাটারে মিথ্যা, অন্যায়ের প্রতিবাদ করা, এটাই মানুষরে মানুষ বানায়। এই জিনিসটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি মানুষ, এই জিনিসটা যদি আমার মধ্যে থাকে তাহলে আমি মানুষ, আর যদি না থাকে মানুষের পর্যায়ে পড়ি না। এই জিনিসটা বোঝা দরকার। শুধু কি অন্যায়ের প্রতিবাদ না, এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে তোমার আমার মূল্যবোধ, তোমার আমার বিবেক। যে ক্ষমতা এবং টাকা পয়সা কামাইতে যায় তুমি আমি যেন আমার বিবেকটারে না বিক্রি করে দিই, যেন তুমি আমি আমার মানুষত্বের অস্তিত্বটারে না বিক্রি করে দেই। এই জিনিসটা, এই প্রতিজ্ঞাটা, এই মানসিকতাটা নিজের মধ্যে রাখাটা অত্যন্ত জরুরি। এটাই তোমারে মানুষ বানাবে, এইটাই তোমারে মানুষ বানাবে যে তোমার মধ্যে কোনো ধর্মীয় ন্যূনতম মূল্যবোধ আছে কিনা। ধর্ম মানুষকে একটা লিমিটেশন শিখায়, একটা বাউন্ডারি দেয়। এটা যদি না থাকে তাহলে মানুষ অমানুষ হয়ে যায়। তুমি যে ধর্মেরই হও না কেন তোমার মধ্যে ধর্মীয় মূল্যবোধ থাকাটা জরুরি, প্র্যাকটিস থাকাটা জরুরি। তোমার মধ্যে এই চিন্তাটা থাকা জরুরি যে আমি কি করতেছি তার জন্য আমাকে একদিন জবাব দিতে হবে, কি খাইতেছি তার জন্য একদিন জবাব দিতে হবে, কি শুনতেছি তার জন্য একদিন জবাব দিতে হবে। এবং সেই দিন তোমার আমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার আমার চোখ, তোমার আমার নাক, কান, ত্বক, সবাই তোমার আমার এগেইনস্টে বলা শুরু করবে।
তোমার আমার কোনো ক্ষমতাও সেদিন চলবে না, তোমার আমার টাকাও সেদিন থাকবে না। ওই কবর পর্যন্তই ক্ষমতা, কবর পর্যন্তই টাকা পয়সা, কবর পর্যন্তই তোমার ডিগ্রি, তোমার শিক্ষা, কিন্তু এই মানুষত্বটা তোমার কবরের পরে যায় লাগবে। তোমার এই ধর্মীয় মূল্যবোধ, প্র্যাকটিস এবং তোমার বিবেক, আমার বিবেক, এটা আমার ওই কবরের পরে যায় লাগবে। নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি খাইতেছি, এটা কি আসলেই হালাল, নাকি এটা আনতে যায় আমার পিতা আমাকে এই খাবারটা জোগাড় করতে যায়, আমার খাবার জোগাড় করতে যায় অন্য কারো মায়ের কোল খালি করছে, নাকি অন্য 10 জনের হকটা নষ্ট করে তোমার আমার পিতা আমার জন্য চাল কিনতেছে, ডাল কিনতেছে। এই জিনিসটা এখন লক্ষ্য রাখা জরুরি। এটাও জরুরি, তুমি আমি কি সংস্কৃতি, কি কৃষ্টি এবং কি কালচার আমরা মনে ধারণ করি। একটা সুস্থ সংস্কৃতির এবং কালচারকে ধ্বংস করে একটা বাজে কালচার সমাজে চালু করা, এইটাও অন্যায়ের প্রতিবাদ করারই অন্তর্ভুক্ত। এই জিনিসটা তোমার আমার মাঝখানে যদি এই কৃষ্টি কালচারটা চালু করে দেয়, এটা অটোমেটিকলি তোমার আমার মূল্যবোধ, তোমার আমার বিবেক ধ্বংস করে দিবে। আরও জরুরি, তুমি আমি কোন শিক্ষায় শিক্ষিত হইতেছি। শুধু দুনিয়াবি বিষয়ে শিক্ষিত হইলাম, কিন্তু যেই শিক্ষা আমারে মানুষ বানাবে সেই শিক্ষা কোনো প্রতিষ্ঠান তোমাকে দিবে না, আমাকেও দিবে না। সেটা নিজে অর্জন করতে হবে। একটা বিশাল জনগোষ্ঠীর, বললাম স্টুডেন্ট, কোটি কোটি, এবং এরা বললাম একটা স্টেজ পার করে যায়, পরবর্তীতে আর একটা স্টেজ ডেভেলপ করবে না, নতুন আর একটা জেনারেশন আবার আসবে স্টুডেন্ট পর্যায়ে। তখন যাতে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চোর, দুর্নীতিবাজ, অমানুষ হিসেবে নিজেদের প্রমাণ না করি, এই জন্যই নিজেকে মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। শিক্ষা অর্জন করা গুড, তার চাইতে গুরুত্বপূর্ণ সেটা হইতেছে নিজেকে মানুষ হিসেবে তৈরি করা।
তো যে যেই দিকেই ফোকাস করো না কেন, হইতে পারে তুমি মেডিকেলে যাবা, মেডিকেল প্রিপারেশন নিবা, তুমি ভার্সিটি নিবা, তুমি সামহাও ইঞ্জিনিয়ারিং নিবা, তুমি দেশের বাইরে যাবা, অ্যাট ফার্স্ট নিজের বিবেকটাকে জাগ্রত কইরা মানুষ হও, নিজের মূল্যবোধটারে জাগ্রত করো, নিজের মেরুদণ্ডটারে সোজা করো। মেরুদণ্ডটাও মানুষের এখন আর বাঁকা হয়ে গেছে, মেরুদণ্ডটা ক্ষয় হয়ে গেছে, আমারও ক্ষয় হয়ে গেছে, আমারও মেরুদণ্ড সোজা নাই। এই মেরুদণ্ডটা সোজা করা প্রয়োজন। এরপরে আসলে শিক্ষার দিক নজর দেওয়া প্রয়োজন। তো যারা এইচএসসি পরীক্ষার্থী আসো, স্টুডেন্ট আসো, যাই আসো, যা কিছুই করো না কেন, সাথে নিজেকে মানুষ হিসেবে তৈরি করার যেই চেষ্টা সেটা করতে থাকো। Thank you.